দেখো মুরগি ভুনার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর আমি একেবারে মাখা মাখা করছি যেহেতু ভুনা, আর এই ভুনার তরকারিটা কিন্তু মাখা মাখা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি পুঁই শাক দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করতেছি। তো রুই মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর টকবক করে বলকাচ্ছে। তো পুঁই শাক দিয়ে এই রেসিপিটি রান্না করা হয়ে গেছে। আর এরকম শাক দিয়ে মাছ দিয়ে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর ইয়ামি ইয়ামি কালার হয়েছে। তো গাইস, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি দুটা আলাম মুরগি ভেজে নিছি। তো এই মুরগি দুটোকে এখন আমি টুকরো টুকরো করব, করে তারপরে রান্না করব। দেখো আমি কিন্তু মুরগি দুটোকে খুব ভালোভাবে ভেজে নিছি। তো এখন আমি মুরগিটাকে টুকরো টুকরো করে তারপরে রান্না করব। দেখো আমি কিন্তু মুরগি দুটোকে টুকরো টুকরো করে নিছি। তো এখন রান্না করার পালা। তো গাইস, তরকারি রান্না করার জন্য এখানে আমি টমেটো আর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মুরগি ভুনা কিন্তু টমেটো দিয়ে ভালো লাগে। তো খুব ভালোভাবে সসের মতো করে টমেটোগুলোকে আমি গালিয়ে নেব।
তো গাইস, মুরগি ভুনা করার জন্য এখানে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি মুরগিগুলো দিয়ে দিব। তো খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে নিব। তো গাইস, টমেটো দিয়ে মুরগি ভুনা করলে কিন্তু খেতে টেস্ট লাগে। দেখো মুরগি ভুনার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর আমি একেবারে মাখা মাখা করছি যেহেতু ভুনা, আর এই ভুনার তরকারিটা কিন্তু মাখা মাখা করলেই ভালো লাগে আর খেতেও টেস্ট হয়। তো গাইস, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর লোভনীয় কালার এসেছে। আর টমেটো দিলে কিন্তু মুরগি ভুনাটা এমনিও স্বাদ লাগে।